যুক্ত হয়ে যায় প্লিজ। আর সকলে কমেন্ট করবে, যারা যারা লাইভে যুক্ত হবে অবশ্যই কমেন্ট করবে। যারা যারা অনলাইন আছো সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও। সকলে লাইভে যুক্ত হয়ে যাও। যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, যারা যারা লাইভটা দেখছো একটু নিচে নেমে কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু নিচে নেমে কমেন্ট করবে। সকলে একটু কমেন্টে এসো। যারা যারা লাইভটা দেখছো নিচে নেমে কমেন্টে আসবে। সকলে একটু নিচে নেমে কমেন্ট আসবে। যারা যারা লাইভটা দেখছো সকলে একটু কমেন্ট এসো।
আশু ফিটনেস, হ্যালো ভাবি, বলো বলো ভাই। লাইভটা সাবস্ক্রাইব করে কথা বলো। লাইভ প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইবটা করো, দিয়ে একটু কথা বলো। সকলে একটু কমেন্ট করো, যা যা লাইভটা দেখছো, অনেকেই দেখছো লাইভটা, কমেন্ট করো। যা যা লাইভটা দেখছো সকলে একটু কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Fuldani three point three subscribe করে দিও। সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে কমেন্ট করো। যারা যারা আছো সকলে, সকলে বারো জন আছো, কমেন্ট করো সকলে। সকলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটু প্লিজ একটু এস এম এস করো কমেন্ট।
কেশব শাহ বলছে এত কিছু চিন্তা করছো না? না দাদা কিছু নয়। হ্যাঁ, সকলে একটু কমেন্ট করো প্লিজ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। সকলে কমেন্ট করো, যারা যারা লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট করো। সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। Video super, thank you so much Anu Mahato, thank you. Please একটু লাইভটা শেয়ার করো, আমার চ্যানেলটা একটু শেয়ার করে দিও প্লিজ। অনু মাহাতো প্লিজ একটু আমার লাইভটা please subscribe my channel please.
যা যা লাইভটা দেখছো একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর সকলে কমেন্ট করো, পরিচয় করি। আর সকলে আমার ভিডিওতে কমেন্ট ছেড়ে এসো, যারা যারা সাবস্ক্রাইব করছো আমার কোনো একটি ভিডিওতে কমেন্ট ছেড়ে এসো, কমেন্ট ধরে গিয়ে তোমাদের চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দেবো। লাইট অন, লাইট তো অন আছে গো। অনু সিস্টার প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ম্যাডাম কেমন আছে একটু বলুন। রঞ্জিত দাস ভালো আছি দাদা, তুমি কেমন আছো বলবে। সাপোর্ট করো দিদি, অবশ্যই করবো। তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর আমার কোনো ভিডিওতে কমেন্ট ছেড়ে এসো, আমি কমেন্ট ধরে গিয়ে তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো। সকলকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। করে দিলাম। Thank you so much Ranjit দাদা। কমেন্ট কমেন্ট ছেড়ে এসো, আমার কোনো পোস্টে কমেন্ট ছেড়ে এসো, আমি কমেন্ট ধরে তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো। আমার বাড়ি Howrah Bagnan. Thank you so much যে হাওড়া থেকে আমার ভিডিওটা দেখার জন্য। প্লিজ সকলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার কোনো ভিডিওতে কমেন্ট ছেড়ে এসো, আমি কমেন্ট দেখে তোমাদের প্রোফাইল মানে তোমাদের চ্যানেলে আমি গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো।
দিদি ভাই আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়াতে, নদিয়াতে আমার বাড়ি। আমি মানে ফেসবুকে লাইভ করি তো, ইউটিউবে করি না তত, ইউটিউবে মাঝে মাঝে আসি, ফেসবুকে লাইভ করি আমি। ফেসবুকে আমার বাবু ফুলদানি হচ্ছে আমার আইডি, ওখানে আমি স্টার সেন্টার একজন, তো তুমি যুক্ত হতে পারো। প্রত্যেকদিন যদি ফেসবুকে কাজ করতে থাকো তাহলে ভালোবাসা পাবে। প্লিজ কমেন্ট করো, যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু কমেন্ট করো। ফেসবুকের নাম কি? FULDANI three point three, না বাবু ফুলদানি, সরি ফেসবুক হচ্ছে বাবু ফুলদানি, বাবু ফুলদানি ফেসবুক হচ্ছে আমার বাবু ফুলদানি। এক্ষুনি লাইভ শেষ করে এখানে এলাম। যা যা লাইভটা দেখছো একটু কমেন্ট করো সকলে, সকলে একটু কমেন্ট করো।
প্লিজ একটু সকলে কমেন্ট করো যারা যারা লাইভটা দেখছো। সকলে কমেন্ট করো যারা যারা লাইভটা দেখছো, প্লিজ প্লিজ সকলে একটু কমেন্ট করো, দাদা দিদি যারা আছে। যারা যারা লাইভটা দেখছো সকলে একটু কমেন্ট করো। ফেসবুকের নাম আপনার বাড়ি কোথায়? যারা যারা লাইভটা দেখছো সকলে একটু কমেন্ট করো। কিন্তু ভাই ফ্রেন্ডশিপ পাঠিয়েছি, দেখো ফেসবুকে পাঠিয়েছো, thank you so much. তোমার কি নামে আছে বলে দিও, আমি দেখে নিয়ে অ্যাকসেপ্ট করে নেবো, আমি কনফার্ম করে নেবো। তুমি যদি ফেসবুকে কাজ করে থাকো, প্রত্যেকদিন দুপুর একটা কুড়িতে আমার লাইভ, একটা কুড়িতে চলে আসবে, বন্ধু পাবে, ভালোবাসা পাবে। হ্যাঁ, লাইভে অন্তত এসে বলবে যে মানে ইউটিউবে লাইভে পরিচয় হয়েছিল, এতটুকু বলবে, তাহলে আমি বুঝতে পারবো, তোমাকে সবার আগে বসিয়ে দেবো। কারণ তিরিশ চল্লিশ জন ওয়াচিং থাকে তো সবার কমেন্ট পড়া হয় না, সেই জন্য কিছু ফিল্টার হয়ে যায়।
যারা যারা লাইভটা দেখছে একটু কমেন্ট এসো সকলে। ওই কাল খুঁজে পাচ্ছে না, তুই ফেললাম জানে না, আমার হাতে দেয়নি। গেটটা বন্ধ করো। শুভ দুপুর রঞ্জিত দাস, শুভ দুপুর। এম এস কে কিং বলছে ভালো বৌদি, হ্যাঁ ভালো আছো, ভালো আছি দাদা, তুমি কেমন আছো বলবে। দিদি ভাই বলতে হয়, মানে যারাই কাজ করে প্রফেশনাল ভাবে তার দিদি ভাই বলতে হয়, বৌদি বলতে নেই, অন্তত দিদি ভাই বলতে হয়। এগুলো দিদি ভাই বলে সম্বোধন করতে হয়। এমএসকে কিং ভাই লাইভটা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এমএসকে কিং প্লিজ লাইভটা সাবস্ক্রাইব করে দাও। আর আমার কোনো ভিডিওতে কমেন্ট ছেড়ে এসো, তাহলে আমি কমেন্ট ধরে গিয়ে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো।